চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে কি কি করব সারাদিনের ব্লগের টুকিটাকি তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। তার মধ্যে আজকে কিন্তু একটা জিনিস রান্না করব। কি রান্না করব? যে চিকেন রান্না করব। বলবো এটা এমন কি স্পেশাল? কোনো স্পেশাল নয়, কিন্তু আজকে আমরা পাতলা করে ঝোল করে খাবো এবং তার মধ্যে গাজর টাজর সব কিছু দিয়েই খাবো, রান্নাটা করব। কেননা হচ্ছে আমাদের বাড়িতে পাতলা চিকেনের ঝোলটা হয় না, আমার ছেলে গাঢ় করে মাখো মাখো করাটা পছন্দ করে, কিন্তু আজকেও বাড়ি নেই, ও অফিসের জন্য হচ্ছে কলকাতাতে রয়েই গেছে, আজকে আর আসেনি, কালকেও ওর অফিস আছে। তো ও বললো আজকে একটা কাজ আছে বলে আসবে না। তো তোমাদেরকে এটা বলবো তো সব কিছু দিয়ে একদম পাতলা একটা স্যুপ বলবো না, একটা পাতলা ঝোল চিকেনের, আর পালং শাক, কাঁচা টমেটোর চচ্চড়ি, সেটা যদিও কালকে রান্না করেছিলাম সেই রান্নাটা রয়ে গেছে, তো আর চাটনি, এইগুলো দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়াটা করব। তো এইসবই তোমাদের সঙ্গে টুকিটাকি শেয়ার করব, আরও অন্যান্য কিছু তো আছে সেগুলোও একটু একটু করে শেয়ার করব। তো চলো আজকে কি কি সবজি আছে দেখায়। মেয়ের বাড়ি থেকেও সবজি পাঠিয়েছে, ওদের ওই জমি বলবো না, মানে উঠোনের মধ্যেই হয়েছিল, সেটা আমার মেয়ে গেছি, এই আমার বাবা গেছিলো ওদের বাড়িতে, তো ওখান থেকেও আমাকে পালং শাক, ধনে পাতা এগুলো পাঠিয়ে দিয়েছে। তা সেগুলো তোমাদেরকে দেখায়, কি সুন্দর হয়েছে দেখো। বাড়ির জিনিস, তার তো একটা সব কিছুই আলাদাই ব্যাপার থাকে। বসবো আর এনারা আমার সঙ্গে থাকবে না তাই কখনো হয়? যেই সবজি কাটতে বসবো আমার সঙ্গে সাথীরা চলে আসবে। এই যে রাজাবাবু তো সবার ফার্স্টেই আছে, হ্যাঁ ওরে বাবা, ওনাদের দেখাচ্ছি বলে। আর এই যে এই একজন, মানে এরা হচ্ছে এখন আমি সবজি কাটবো, এই কাঁচা সবজিগুলো খাবে, আর মানে কি বলবো বাকিরা তো আসেনি। তো আজকে দেখো মেয়ের বাড়ি থেকে কত পালং শাক দিয়েছে, এ আমি কতদিন ধরে খাবো আমি জানি না, তবে পাঠিয়েছে, আমি খুব খুশি হয়েছি, আমার ভালো লেগেছে। যতই হোক বাড়ির জিনিস, বাড়ির ইয়ে মেয়ে পাঠিয়ে দিয়েছে। আর এই দেখো কত ধনে পাতা, কারণ আমার মেয়ে জানে যে আমার মা খুব ধনে পাতার চাটনি খেতে খুব ভালোবাসে। আমি ধনে পাতা দিয়ে, তেঁতুল দিয়ে, রসুন দিয়ে, লঙ্কা দিয়ে একটা চাটনি বানাই আমি, ওই চাটনিটা আমি ভীষণ ভালো খাই। আমি শুধু না, আমার বাবাও খুব ভালো খায়। আর এই লাউগুলো দেখো ছোট্ট ছোট্ট হয়েছে, তবু এটা আমাদের গাছের টবের লাউ হয়েছে। এর আগেও তোমাদের সঙ্গে একবার শেয়ার করেছি, এবারও এই লাউগুলো হয়েছে গাছের জিনিস। আর সেই সঙ্গে দেখো এই রয়ে গেছে বিনস, বেগুন, এগুলো কেনা। আর এই দেখো আমার বরমশাই তো জানতো না, তাই আগের দিনকে এই ধনে পাতাগুলোও নিয়ে এসেছে। আর এর আগে একদিন লাউ খেয়েছিলাম, তাই লাউয়ের খোসাগুলো আমি কেটে কুচি কুচি করে রেখে দিয়েছিলাম। আর মটরশুঁটি রয়েছে, আর টমেটো, গাজর, আর বেগুন, আর সেই সঙ্গে আরও এক ছিম টিম, সেগুলো সব কাটা রয়েছে, ঘরে আনিনি। অনেক জিনিসই আছে। এই দেখো নাও, এই যে মটরশুঁটি খাবে, এই নাও আসো। ওই যে আর একজন চলে এসেছে, বুঝতে পারেনি এতক্ষণ ধরে, তাই জন্য। নাও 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 নাও, এই নাও।
তুমি নাও, নিয়ে নিয়েছে রাজা বাবা, নাও তুমি নিয়ে নাও। যে এরা এখন বসে বসে সবজি খাবে আমার সাথে, মানে সবজি কাটবো আমি আর ওরা খাবে। সেই জন্য আমি হচ্ছে আদা রসুনটা কেটে নিয়েছি, এটাকে পেস্ট করব। পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, বিট, গাজর আর হচ্ছে মটরশুঁটি, টমেটো, এইগুলোই আমি কেটে নিয়েছি। তোমরা থাকলে এখানে ফুলকপি বা কিছু দিতে পারো। আর আলু দিয়েছি কতগুলো, আর আলু এইগুলোকে দিয়ে দিয়েছি। এই সবজিগুলো দিয়েই আমি আজকে মাংস। এরপর কড়াইতে সর্ষে তেল দিয়ে নিয়েছি বেশ কিছুটা, তারপরে তাতে দিয়ে দিলাম কিছুটা তেজপাতা। আর তেজপাতাটা দেওয়ার পরেই তেজপাতাটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করলে তার মধ্যে আদা এবং রসুন বাটাটা দিয়ে দিয়েছি। সেই সঙ্গে একটু নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, এইগুলোই সব মানে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে সেই সঙ্গে কতগুলো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোগুলোকেও ওর সঙ্গে দিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করব। বেশ খানিকটা একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে হচ্ছে সবজিগুলোকে দিতে হবে। এবার যা যা সবজি ছিল, আলু, বিট, গাজর, বিনস যা ছিল, মটরশুঁটি সবই, মটরশুঁটিটা যদিও পরে দেবো, লঙ্কা, কাঁচা লঙ্কা কটা চিড়ে এইসব যা যা ছিল সেগুলো দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষে নেব। বেশ কিছুক্ষণ কষে নিয়ে সেই সঙ্গে মাংসটাও দেবো। দিয়ে কষে নিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে ধনেপাতা কুচি দিয়ে নিলাম। নিলেই আমার এটা তৈরি হয়ে গেল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।